হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা যে কনসেপ্ট নিয়ে ডিসকাশন করব তার নাম কি? তার নাম হচ্ছে সিক্স অপশন ট্রেডিং মিস্টেক। অর্থাৎ অপশন ট্রেডিং করার সময় কোন ছটা মিস্টেক আছে যেটা সাধারণত এই সময় অনেকেই করে থাকছেন। এই ছটা মিস্টেক করার জন্য আজকের দিনে এখনও পর্যন্ত কিন্তু নাইনটি পার্সেন্ট লোক লস বুক করছে, ঠিক আছে? তো যদি আপনারাও এই লসটাকে মিনিমাইজ করতে চান এবং প্রফিটটাকে বাড়াতে চান, তাহলে যে ছটা মিস্টেক নিয়ে আমি ডিসকাশন করবো, এই ছটা মিস্টেককে আপনারা কি করবেন, এই ছটা মিস্টেককে আপনারা কখনোই দ্বিতীয়বার করবেন না, ঠিক আছে? তো দেখুন, প্রথমত বলি যে অপশন ট্রেডিং জিনিসটা কি, সেটা কিন্তু আমি অলরেডি একটা ভিডিওতে বলে দিয়েছি। আপনারা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই গিয়ে দেখুন, কারণ যদি সেটা সেটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আজকের ভিডিওতে কিছু বুঝতে পারবেন না, ওকে? আর এটা হচ্ছে আমাদের ফ্রি Telegram চ্যানেল, যেখানে আমরা কিছু নিউজ সম্পর্কে আপডেট দিয়ে থাকি, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। তো দেখুন, প্রথম যে মিস্টেক প্রথম যে মিস্টেক তার নাম কি? তার নাম হচ্ছে কি do not use full capital in one trade. এর মানেটা কি? দেখুন, খুবই সহজ জিনিস। সাপোজ ধরুন আপনার কাছে কত টাকা, আপনার কাছে দশ হাজার টাকা আছে, ওকে, আপনার কাছে দশ হাজার টাকা আছে। এবার দশ হাজার টাকা কী করলেন আপনি, একটা কিছু কিনছেন, সেই স্টক হোক, স্টক দিয়ে বোঝাচ্ছি আমি, আপনি একটা স্টক কিনলেন, কিন্তু সেই স্টক কেনার সময় এই দশ হাজার টাকা কিন্তু পুরোটাই একবারে লাগাবেন না, অর্থাৎ একটা ট্রেডে কখনোই পুরো ক্যাপিটাল লাগাবেন না। কেন? কারণ সাপোজ ধরুন আপনি দশ হাজার টাকা একটা স্টকে লাগালেন বা একটা ট্রেড লাগালেন, সেটা আপনার এগেনস্টে গেল। এগেনস্ট বলতে সেটা হয়ে সেটা হয়ে গেল আপনার লস বুক করলো, যেহেতু হয়তো সেটা আপনার ফেভারে গেল না, আপনার এগেনস্টে গেল। তার মানে কি, যদি আপনি একটা ট্রেডে পুরো টাকা লাগিয়ে দেন তাহলে কিন্তু সেখানে লস হওয়ার চান্সটা বেশি থাকে, ইভেন এই দশ হাজার টাকা কিন্তু পুরোটা খালিও হয়ে যেতে পারে। সেই জন্য বলছি যে কখনোই একটা ট্রেডের ক্যাপিটালের পুরোটা কখনোই লাগাবেন না। প্রথমত কী করবেন, আপনাকে আগে ডিসাইড করুন যে আমি ক্যাপিটালের কত টাকা লাগাবো বা আমি ক্যাপিটালের কতটা অংশ লস বুক করতে চাই, সেই হিসাবে আপনি ক্যাপিটালের কিছু কিছু পরিমাণ টাকা একটা ট্রেডে লাগাতে পারেন। তাহলে কী হবে, সাপোজ ধরুন আপনি এক দশ হাজার টাকা আছে, আপনি হয়তো এক হাজার টাকার ট্রেড নিলেন, এক হাজার টাকা ট্রেড নিলেন এবং সেটা যদি আপনার লস চলে যায় তাও কিন্তু আপনার কাছে ব্যাকআপে ন হাজার টাকা আছে। তার মানে যদি সে এই লসটা যদি আপনাকে মেকআপ করতেও হয় তাহলে কিন্তু আপনার কাছে টাকা আছে ন হাজার টাকা, যেটা দিয়ে কিন্তু আপনি এই লসটা রিকভার করতে পারবেন। কিন্তু আপনি যদি একটা ট্রেডে দশ হাজার টাকা পুরো ক্যাপিটাল লাগিয়ে দেন আর সেটা যদি আপনার এগেনস্টে চলে যায় তাহলে কিন্তু পুরো টাকাটা লস হতে পারে এবং দ্বিতীয়বার হয়তো আপনি ট্রেড নাও নিতে পারেন, ওকে? সেই জন্য প্রথমত কি, কখনোই একটা ট্রেডে ক্যাপিটালের ফুল টাকা কখনোই লাগাবেন না, সেটাকে ডিভাইড করুন, তারপরে ট্রেড নেবেন, ঠিক আছে? তো এটা গেল কি, এটা গেলো আমাদের ফার্স্ট মিস্টেক। এই মিস্টেকটা এখনও পর্যন্ত অনেকেই করে, যার জন্য কিন্তু তারা লস করছে। তো প্রথমত এই মিস্টেকটাকে কখনোই করবেন না। দ্বিতীয় মিস্টেক কি, দ্বিতীয় মিস্টেক হচ্ছে কি যে ট্রেলিং স্টপ লসকে ব্যবহার না করা। এর মানেটা কি? দেখুন, আপনারা হয়তো স্টপ লস শুনেছেন যে স্টপ লস জিনিসটা কি, কিন্তু ট্রেলিং স্টপ লস বলতে কি বুঝি? সাপোজ আমি বোঝাচ্ছি, সাপোজ ধরুন একটা আপনি ট্রেড নিয়েছেন, হয়তো একশো টাকায় কিনেছেন, ঠিক আছে, একশো টাকায় সাপোজ ধরুন আপনি একটা কী করলেন, একটা ট্রেড নিলেন, ওকে, একটা ট্রেড নিলেন, হয়তো আপনি একশো টাকায় বাই করলেন, ওকে, হয়তো আপনার এসএল হচ্ছে নব্বই টাকা। তো দেখা গেল কিছুক্ষণ পরে এই একশো টাকার মালটা চলে গেল একশো পঞ্চাশ টাকায়। তো এইখানে কি করে নাইনটি পার্সেন্ট লোক, যখন একশো পঞ্চাশ টাকায় চলে গেল তখন তারা কী করে, এই যে এসএলটা নব্বই টাকাতে, এসএলটা এইখানেই রেখে দেয়, ওকে। এবং হঠাৎ করে যদি কোনো খারাপ খবর আসে এবং এখান থেকে পড়ে যায়, তখন কী হবে, যে দামে কিনেছিল সে দামে চলে আসলো, তাহলে কি তাদের লাভ হলো না, কিছু হলো না, বললো বরং উল্টো আরও লস হতে পারে। কারণ যখন এইখানে আসলো হয়তো তারা ভাবলো হয়তো এখান থেকে আবার বাড়তে পারে, আবার কিছুক্ষণ পর বাড়ার পর আবার হয়তো পড়ে গেলো এবং স্টপ লসটা হিট করে দিল। এইভাবে কিন্তু আজকের দিনে অনেকে লস করছে। তো এখানে কি করবেন, এখানে হবে trailing stop loss. Trailing stop loss কি, আপনি একশো টাকায় কিছু কিনলেন, হয়তো সেটা বেড়ে গেল একশো পঞ্চাশ টাকাতে, আপনার নব্বই টাকা ছিল এসএল, তখন নব্বই টাকাটা কী করবেন, নব্বই টাকা যে এসএল ছিল সেই নব্বই টাকাটাকে নিয়ে চলে আসবেন একশো তিরিশ টাকায়। অর্থাৎ আগে যখন একশো, যখন স্টকটি বা প্রাইস যখন একশো টাকা একশো পঞ্চাশ টাকায় চলে আসলো, তার মানে কি পঞ্চাশ টাকা আপনার লাভ দেখাচ্ছে, তখন নব্বই টাকা যে এসএল ছিল সেই নব্বই টাকা এসএলকে হটিয়ে এখন এসএল আনলেন একশো তিরিশ টাকায়। তাহলে কি, তাহলে যদি এখান থেকে স্টকটি বা প্রাইসটা পড়েও যায়, যদি পড়ে যদি আপনার এই ট্রেলিং স্টপ লসটাকে হিট করে, তাহলে কিন্তু আপনার তিরিশ টাকা প্রফিটেই থাকবে, লস হবে না, ওকে। এটাকে বলা হয় ট্রেলিং স্টপ লস। তো এইটা কিন্তু আজকের দিনে অনেকেই করছে না, যাদের জন্য তারা লস বুক করছে। সব সময় সবসময় মনে রাখবেন, যদি আপনি কোনো অপশন কিনছেন, অপশন কেনার পর যদি সেটা অনেকটা বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রেলিং স্টপ লস অবশ্যই করবেন। তাহলে কি ট্রেলিং স্টপ লস করলেন, একে তো আপনার প্রফিটটা ঠিক থাকবে এবং হয়তো এখান থেকে অনেক বড় লাভও দিতে পারে, কারণ একটা অপশন কত দূর যাবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল, ওকে। কারণ আপনারা দেখেছেন যে একটা অপশন কিন্তু এক টাকা থেকে একশো টাকাও যেতে পারে। তো সেগুলো যদি আপনাকে ক্যাপচার করতে হয় বা সেগুলো যদি আপনাকে নিতে হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে trailing stop loss must, okay. I hope বুঝেছেন আপনারা ট্রেলিং স্টপ কি, ওকে। তো এটা আমাদের সেকেন্ড মিস্টেক, যে ট্রেলিং স্টপ লসকে ব্যবহার না করা। তৃতীয় কি মিস্টেক আমরা করি, কোনো রকম স্ট্র্যাটেজি ছাড়া ট্রেড করা। এটা কিন্তু আজকের দিনে নাইনটি পার্সেন্ট লোক করছে। স্ট্র্যাটেজি বলতে তারা হয়তো অপশন কিনতে আসলো, হয়তো কিছু মনে হলো না, মনে ওরা ভাবছে কি যে হয়তো এখান থেকে মনে হচ্ছে যে বাড়তে পারে, তখন তারা কী করলো, বাই করলো এবং কিছুক্ষণ পর সেটা স্টপ লস হিট করে কী করলো, আপনাকে লস বুক করলো। এটা কিন্তু একদমই করবেন না। কারণ যদি এই যে এই ফিল্ডে যখনই আপনি কাজ করতে চাইছেন বা আপনি যদি মনে করেন এই ফিল্ডে আমি নিজেকে আমার ক্যারিয়ারকে তৈরি করব, তাহলে প্রথমত কি আপনাকে এখানে পড়াশোনা করতে হবে। কারণ আপনি যদি ডাক্তারি পড়তে যান, ইঞ্জিনিয়ারিং পড়তে যান বা আদার্স যদি অন্য পড়াশোনা করতে যান, তাহলে কিন্তু সেখানে আপনাকে সময় দিতে হয়।
পড়তে হয়। তো এখানে কিন্তু আপনি যদি ভাবেন যে আমি পড়াশোনা করবো না, আসবো মনে হচ্ছে বাড়বে কিনবো, ওটা কিন্তু হবে না। ওরকম করলে কিন্তু আপনি এন্ড অফ the time কিন্তু লসই থাকবে। কেন? কারণ আপনি যদি আসেন কপালের জোরে, কপাল কদিন আপনার সাথ দিবে, খুব জোর দুই তিন দিন, তারপরে তো আর দিবে না। সেই জন্য যদি আপনাকে এখানে ক্যারিয়ার বানাতে হয় তাহলে প্রথমত আগে পড়াশোনা করুন, আগে বুঝুন জিনিসটা কি, আগে পড়াশোনা করুন, তারপরে আপনি কী করবেন এখানে ক্যারিয়ার বানাতে পারেন। তো কোনো স্ট্র্যাটেজি বলতে যখনই কোনো ট্রেড নেবেন, সেই স্টকে হোক বা অপশনে, যখনই কোনো জায়গাতেই কোনো স্ট্র্যাটেজি যখন যখন কোনো ট্রেড নেবেন, ঠিক আছে, তখনই কী করবেন, একটা কারণ থাকা উচিত। সাপোজ কী হলো, একটা স্টক এরকম করে চলছে, এই যে আপনি এখানে বাই করছেন, এখানে বাই করছেন, ঠিক আছে, এই যে বাইটা করছেন এর পিছনে প্রথমে কোনো কারণ থাকা উচিত, যাতে যদি এখান থেকে স্টপ লসও হিট হয় তখন বলতে পারেন যে না আমি কি দেখে নিয়েছিলাম, কি কারণ ছিল, যাতে এগুলো আপনার কাছে প্রশ্ন থাকেন। আপনি যদি তুক্কা নেন তাহলে কিন্তু এখানে হবে না, আপনি টিকতে পারবেন না। সবসময় যে কোনো একটা স্ট্র্যাটেজিকে ডেভেলপ করুন, ডেভেলপ করে দেখুন, স্ট্র্যাটেজি অনুযায়ী নিন, যে যাতে কারণ থাকে। মানে আপনি একটা স্টক বা অপশন যাই কেনেন না কেন, কেনার সময় যদি আপনার কাছে রিজন থাকে যে আমি এই এই রিজন আছে বলে এগুলোতে এগুলো কিনেছি, ঠিক আছে, আর একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করুন। তো আমি কিন্তু এই অপশন ট্রেডিংয়ের উপর একটা স্ট্র্যাটেজি অলরেডি বানিয়েছি, যদি আপনারা দেখে না থাকেন তাহলে অবশ্যই গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো এটা হলো কি, এটা হলো আমাদের তিন নাম্বার মিস্টেক, যেটা কিন্তু এখনকার দিনে অনেকেই করে। চার নাম্বার মিস্টেক কি, লং টাইম পর্যন্ত ট্রেডকে হোল্ড করা। দেখুন অনেকে আছে কি করে যে একটা অপশন কিনলো, অপশন কেনার পর হয়তো অপশন কোনো মোমেন্টাম দিচ্ছে না, এক জায়গাতে ফেসে আছে, এক ঘন্টা ধরে হয়তো ট্রেডটা হোল্ড করে আছে। তো এটা কিন্তু অপশনের ক্ষেত্রে কখনোই করবেন না। স্টকে করছেন ঠিক আছে, কিন্তু অপশনে কোনোদিনই করবেন না। কারণ অপশনে কী হয়, অপশনে কিন্তু একটা টাইম ডিকে হয়, টাইম ডিকে হয়। টাইম ডিকে বলতে অপশন একটা প্রিমিয়াম থাকে, সেই প্রিমিয়ামটা কিন্তু যদি বেশিক্ষণ ধরে অপশনটা একই জায়গাতে এরকম ঘোরাফেরা করে তাহলে কিন্তু তার প্রিমিয়ামটা আস্তে আস্তে কমতে শুরু করে। অর্থাৎ সাপোজ ধরুন নিফটির যে প্রাইস চলছে বা স্পটে, ঠিক আছে, সেই হয়তো প্রাইস বা স্পট দেখে আপনি কোনো একটা অপশন কিনলেন, তখন দাম ছিল হয়তো একশো টাকা, কিন্তু দেখা গেল একশো টাকা যখন দাম ছিল এক ঘন্টা ধরে নিফটি একই জায়গাতে হোল্ড করছেন, তখন দেখবেন সেই প্রিমিয়ামটা কিন্তু আস্তে আস্তে একশো টাকা থেকে নব্বই টাকায় চলে আসবে, অথচ মার্কেট কিন্তু একই জায়গায় থেমে আছেন। সেই জন্য কি বিশেষ করে অপশনের ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ হোল্ড করবেন না, কারণ এতে কিন্তু প্রিমিয়াম ডিকে হয়। ওকে, তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের চার নাম্বার মিস্টেক, যে লং টাইম পর্যন্ত ট্রেডকে হোল্ড করবেন না অপশনের ক্ষেত্রে। পাঁচ নাম্বার মিস্টেক কি, যে ওভার ট্রেডিং। এটা হচ্ছে মেইন পয়েন্ট, আজকের দিনে এটা নাইনটি পার্সেন্ট লোক করে থাকে। ওভার ট্রেডিং বলতে কি বুঝি আমরা? ওভার ট্রেডিং বলতে হয় কি, সাপোজ ধরুন আপনি আজকে একটা ট্রেড নিলেন, ওকে, আপনি আজকে ট্রেড নিলেন, হয়তো দেখা গেল সেই ট্রেডে আপনার কি হলো, স্টপ লসটা হিট হয়ে গেল, স্টপ লস কী হলো, হিট হয়ে গেল। তখন আপনি কি করবেন যে আপনি হয়তো এই লসটাকে মেকআপ করার জন্য সেকেন্ড টাইম একটা ট্রেড নেবেন, ঠিক আছে। আচ্ছা নিলেন আপনি, যখন সেকেন্ড টাইমেও ট্রেডটা নিলেন সেটাও দেখা গেলো আপনার এসএলকে হিট করলো। যখনই সবসময় মনে রাখবেন যে সাপোজ যখনই একটা ট্রেড নেবেন যদি সেটা এসএল হিট হয়, সেকেন্ড টাইম আপনি চেষ্টা করতে পারেন সেই এসএলটাকে মেকআপ করার জন্য, কিন্তু যদি সেকেন্ড টাইমও আপনার এসএল হিট হয় তাহলে একটাই অনুরোধ কি থার্ড টাইমের বেলায় কিন্তু আর ট্রেড নেবেন না। কেন? কারণ হয়তো এই দিনটা আপনার ফেভারে যাচ্ছে না। যদি ফেভারে না যায় তাহলে ঘন ঘন ট্রেড নিয়ে স্টপ লস দিয়ে দেওয়ার কোনো মানেই হয় না, কারণ প্রতিদিন যে আপনার ট্রেড যে আপনার পজিটিভ হবে তার কোনো মানে নেই, দুই তিন দিন কিন্তু লসও হতে পারে। ওকে, সেই জন্য কী করবেন, সেই জন্য সবসময় মাথায় রাখবেন যে যদি আপনি ইন্টারডেতে ট্রেড করছেন, যদি পরপর দুটো আপনার এসএলকে হিট করেন তাহলে থার্ড টাইমের বেলা ট্রেড না নেওয়াটাই বেটার ওই দিনের জন্য, ঠিক আছে। এটা কিন্তু আজকের দিনে প্রায় বেশিরভাগ লোক করে থাকছে যে তারা কী করছে, লসকে মেকআপ করার জন্য কী করছে, লসকে মেকআপ করার জন্য তারা ঘন ঘন ট্রেড নিচ্ছে, যার ফলে কী হচ্ছে তাদের যে স্টপ লস আছে সেই স্টপ লসটা কিন্তু হিট হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু তাদের ক্যাপিটাল কিন্তু অনেকটা ডাউন হয়ে যাচ্ছে এবং আজকের দিনে তারা লস বুক করছে। ওকে, তো যখনই যদি যদি কোনোদিন প্রফিট হয় তাহলে সেকেন্ড টাইম আর তো ট্রেড নেবেনই না। আর যদি লস হয় ফার্স্ট ট্রেডে, সেকেন্ড ট্রেড আপনি নিতেই পারেন, চেষ্টা করতে পারেন লসটা মেকআপ করার, কিন্তু সেকেন্ডেও যদি আপনার লস হয় তাহলে ওই দিনকা আর কি করবেন, আর ট্রেড নেবেন না, বন্ধ করে রেখে দেবেন। ওকে, ঠিক আছে। তো এইটা গেল আমাদের কি পাঁচ নাম্বার মিস্টেক। যেটা লাস্ট মিস্টেক তার নাম কি, যে লোন নিয়ে কখনোই ট্রেড করবেন না। দেখুন লোন নিয়ে তো ট্রেড করা উচিতই না, ঠিক আছে, কিন্তু এখন আপনারা বলবেন যে আজকের দিনে তো বেশিরভাগ লোকই লোন ট্রেড করছে। দেখুন আপনি যদি বিগিনার স্টেজে হন, বিগিনার বলতে যদি আপনি শেয়ার মার্কেটে নতুন হন, যদি আপনি শেয়ার মার্কেট সম্বন্ধে কিছু জেনে না থাকেন, তাহলে একটাই কথা বলবো যে আগে জিনিসটাকে ভালো করে বুঝুন, স্টাডি করুন, এক্সপিরিয়েন্সকে কালেক্ট করুন, পড়াশোনা করুন, ব্যাক টেস্টিং করুন, তারপরে যখন মনে হবে যে না আমি এখন করতে পারছি, তখন আপনি কিছু ভাবতে পারেন। বাট যদি আপনি নতুন হন তো এখন কিন্তু লোন নিয়ে কোনোভাবেই ট্রেড করবেন না। আগে শিখুন, শেখায় মন দিন, তারপরে যখন শিখে যাবেন তখন কিছু ভাববেন। ওকে, আর আমি কিন্তু এই চ্যানেলে কিন্তু আপনাদেরকে শেখানোরই চেষ্টা করছি, একদম বেসিক থেকে অ্যাডভান্স কিন্তু শেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা খুব সহজ ভাষায় বুঝতে পারেন। আমি কিন্তু এই জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু নিচ্ছি না, যাতে আপনারা শিখতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, যাতে আপনারা শিখতে পারেন সেই জন্য কিন্তু আমি খুব সহজ ভাষায় একদম ফ্রিতে বেসিক থেকে অ্যাডভান্স নিয়ে সব কিছু স্টেপ বাই স্টেপ ডিসকাশন করছি। ওকে, তো এটা হলো আমাদের সিক্স নাম্বার মিস্টেক। তো এই যে পাঁচ ছটা মিস্টেক নিয়ে আমি ডিসকাশন করলাম, এই মিস্টেকগুলো যদি আপনারা শুধরাতে পারেন বা এই মিস্টেকগুলোকে যদি আপনারা ভেবে নেন যে না আমি সেকেন্ড টাইম আর এই ছটা মিস্টেক করব না, তাহলে দেখবেন যে আপনাদের যে লসের পরিমাণটা সেটা অনেকটা মিনিমাইজ বা অনেকটা কমে যাবে। তখন দেখবেন প্রফিটটা হয়তো আস্তে আস্তে বাড়তে থাকবে। ওকে, শুধু এই মিস্টেকগুলো পারলে একটা নোটবুকে লিখে রাখেন, ঠিক আছে। আর আমি কিন্তু খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, I hope আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি তাহলে আবার আপনাদের বুঝিয়ে দেবো আরেকটা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো এটা ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।